সকল ছেলেদের উদ্দেশ্যে বলছি, এখনই তোমরা লোহার জাইঙ্গা পরো, না হলে ভাই ওই জুনিয়র সাকিবের মতো তোমারও টুনটুনি থাকবে না। অতএব টেক কেয়ার। সুপ্রিয় দর্শক মন্ডলী, যে যেখান থেকে ভিডিওটি প্লে করেছেন মোস্ট welcome আমাদের Junior Entertainment চ্যানেলে। আর আমার পাশে রয়েছে নবাগত সাকিব। নাম আমার টাটা, আমি মার্বেল দিয়ে করি তোদের মতো সাকিবের চান্দির ফুটটা।
আব্বে থাম, এই নয়া লগে বেশি পাঙ্গা লইস না, রাইতে গাড়ে মাথা লয়া ঘুমাবি, মাগার সকালবেলা জায়গা মাথা খুঁজা পাবি না। শরীয়তপুরের মাল পুরাই অরিজিনাল।
কত কত নায়ক নায়িকার চারটি বাটি গোল কলাম মিশা, আর তুই তো বেটা শরীয়তপুরের মশা। তো যাই হোক গাইস, নবাগত আসলে মিশা সওদাগর বাংলাদেশের সুপার ডুপার ভিলেন, যাকে দেখলেই লাগে ডর, তিনি হচ্ছেন মিশা সওদাগর। সিনেমাতে বাজি, বাস্তবে হাজি, পাঁচ ওয়াক্ত নামাজি। তো মিশা সওদাগরের সাথে অনেক সিনেমায় কাজ করেছে, তিনি হচ্ছেন বাংলাদেশের ওনলি ওয়ান তুফান। আরে তুফান, কে নলার কে আগুনের গোলা, আমি ক্ষমা দেখাই কইতে পারি, আমি বসির। তো যাই হোক গাইস, আমার সামনে যে ছেলেটা রয়েছে ওর ভবিষ্যৎ উজ্জ্বল মনে হয়, কারণ ডেফিনেটলি আমাদের সাকিব ভাই একেবারে কিন্তু স্ট্রাগল করে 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 একটা সময় কিন্তু সে এই জায়গায় এসেছে। তো আচ্ছা, এই যে তোমার রিয়েল নাম কি?
আমার রিয়েল নাম হচ্ছে জীবন আহমেদ জামাল, মানে ডাক নাম হচ্ছে জামাল, আর এমনিতে মানে জীবন আহমেদ পরিচিত।
জীবন আহমেদ।
হ্যাঁ,
তো গাইস, জীবনের জন্য দোয়া করবেন, কারণ হচ্ছে সাপোর্ট করবেন, কারণ আসলে সাপোর্ট করতে হবে, কারণ হচ্ছে নবাগত যারাই আসছে তারা কিন্তু সাকিব খানকে ভালোবেসেই আসছে। আচ্ছা, তোমার পরিকল্পনা কি, ভবিষ্যতে কি করার ইচ্ছে? সাকিব খানকে টক্কর কি দিতে পারো? মনে হয় না কখনো সাকিব খানের জায়গায় যেতে পারবা।
না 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 না, সাকিব খানের জায়গায় যাওয়ার কোনো ইচ্ছা নাই। সে তো বস, বসকে ভালোবাসি, ছোটতে তার মুভি দেখি, তাই কপি করার চেষ্টা করি, এতটুকুই। মানে তার জায়গায় তো আসলে যেতে পারবো না, এটা তো অসম্ভব। তো তাকে নিয়ে আর কি থাকতে চাই।
তো বন্ধুরা, আসলে আমরা কিন্তু আসতেছি Junior Entertainment যে চ্যানেল রয়েছে সেখানে কিন্তু আমরা ইতিমধ্যে অনেক জুনিয়র যারা ভয়েস করে থাকে, এর মধ্যে অনেকে এসেছে, আমিও এসেছি, এই জীবনও এসেছে। তো আমরা আসলে এই জুনিয়র যারা আসলে তাদেরকে নিয়েই কিন্তু এই প্ল্যাটফর্মটা, এখানে Junior Entertainment মানে যারা যারা জুনিয়র আর্টিস্ট বলতে কি, যারা জুনিয়রদের নিয়ে কাজ করে, তো আমরা অবশ্যই এর পাশে রয়েছি, জুনিয়র এন্টারটেইনমেন্টের সাথে রয়েছি। আপনারা অবশ্যই আমাদের ভিডিওগুলো, যেমন আমরা যারা রয়েছি তার মধ্যে রয়েছে জুনিয়র মান্না, আমি জুনিয়র মিশা, জুনিয়র সাকিব রয়েছে, জুনিয়র আরো যারা রয়েছে, সকলেই কিন্তু আপনারা অবশ্যই এই চ্যানেলে আসবেন, সাবস্ক্রাইব করবেন ইউটিউব চ্যানেলে। আর হচ্ছে এই ফেসবুক পেজটা অবশ্যই আপনারা ফলো করবেন। আর মিশা সওদাগরের ডায়লগ না হলে হয়, মিশা সওদাগরের অনেক তুখোড় ডায়লগ রয়েছে, তার মধ্যে রয়েছে কিছু ডায়লগ আপনাদের শোনাচ্ছি, যেগুলা অনেকে শুনেছেন বা এই চ্যানেলের যারা সাবস্ক্রাইবার, যারা ফলোয়ার্স তারা শোনেননি, তাদের উদ্দেশ্যে বলছি। মিশা সওদাগরের ফেমাস ডায়লগ যেগুলো রয়েছে সেগুলো হচ্ছে, আমি টায়ারে কাদের রাবান্না হাওয়া দিল ফুলি না, মুসির নজর পায়ে আর মুসল্লির নজর কপালে, আর এই টাইগার টগরের নজর শত্রুর জানে, নাম আমার জগৎ খালাস করি নগদ কষ্ট পাইলাম, এই মাস্টার তোর ব্যবহারে কষ্ট পাইলাম, তুই আমার বিলেত ফিরত ভাইটারে গাছের লগে বাইন্দা পিটাইছো, খোদার কসম মাস্টার, কালকের ভিতরে যদি আমার ভাইয়ের সাথে তোর বইনের বিয়া না হয় তোর জীবন কইরা দেবো 9-6। বাঘের মুখে হাত দিলে বাঘ গিলে ফেলে, সাপের লেজে পাড়া দিলে সাপ সৌবল মারে। আরে শিকদারের সাথে কেউ শত্রুতা করলে মরতে মরতে আফসোস করে, আফসোস। আমি টায়ারে কাতার রাবার না, হাওয়া দিল ফুলি না। মিশা সওদাগরের ইতিমধ্যে আপনারা তুফান মুভি দেখেছেন। তুফান মুভিতে কিন্তু মিশা সওদাগরের একটি ভাইরাল ডায়লগ রয়েছে, যেখানে মিশা সওদাগর প্রথম তুফানকে দেখে কিন্তু বলে, আরে পোলায় তো একদিন ডিস্ট্রিক্ট লেভেলের খেলবো, আমি বশির কে নলার কে আগুনের গোলা, আমি ক্ষমা দেখাই কইতে পারি। এটা কিন্তু একেবারে নতুন সিনেমা যেটা তুফান। তারপরে রিভেন্সের একটা ডায়লগ রয়েছে, রিভেন্সের নতুন ডায়লগ রয়েছে, সেখানে রয়েছে এমন একটা ডায়লগ রয়েছিল, লালা যেমন আমাকে বিশ্বাস করে পচা কাঁচা মাংস খায়, ঠিক তেমনি আপনাকে পচা কাঁচা মাংসগুলো খেতে হবে, তাহলে আপনি পাবেন মুক্তি আর আমি পাবো শক্তি। মানে এই যে মিশা সওদাগরের আরো কিছু সিনেমা রয়েছে, তার মধ্যে মিশা সওদাগরের
নতুন কাজের কথা বলে শেষ করেন, নতুন কাজের কথা বলে শেষ করেন। আমাদের চ্যানেলের কাজ কথা।
অবশ্যই এই যে যেটা Junior Entertainment, সেখানে আমরা নতুন কিছু নিয়ে আসতেছি। ডেফিনেটলি সাকিব ভাইয়ের মিশা সওদাগর অভিনীত এবং মিশা সওদাগর যে অভিনয় করেছে সবকিছু মিলিয়ে। আর এই যে আমার পাশে রয়েছে জীবন, তুমি কিছু বলো আমাদের শ্রোতাদের উদ্দেশ্যে।
তো সবার উদ্দেশ্যে একটা কথাই বলতে চাই, আমি নতুন, ফার্স্ট কাজ এটা আমার। তো আমি আসছি হচ্ছে জুনিয়র এন্টারটেইনমেন্টের কাজে। তো সবাই আমাদের সাথে থাকুন, আমাদের পাশে থাকুন। তো আমরা আছি হচ্ছে কপি নিয়ে আর কি,
আর বিষয় হচ্ছে যে আমরা একটি বিগ বাজেটের কাজ করছি, যেটা আসলে এখানে অনেক অ্যারেঞ্জ থাকবে, যেখানে আপনারা মুভিতে যেখানে দেখেছেন পিয়া আমার প্রিয় সিনেমা বা আরো পিয়া আমার জান, তারপর রয়েছে মনের জ্বালা, যে সিনেমাগুলো আসলেই যেমন অ্যারেঞ্জ ছিল আমরা তেমন না করতে বলে চেষ্টা করবো আপনাদের ওইভাবে এন্টারটেইন করার জন্য।
মনের জ্বালা রয়েছে, চেষ্টা করব।
সকলেই ভালো থাকবেন আর অবশ্যই আমাদের পেজটাকে ফলো দিবেন। Tata, bye bye.